আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা আসছি আমাদের যে চীনা হাঁসটাকে আমরা বাচ্চা ফোটানোর জন্য দিয়েছি। এসেই তো আমরা অবাক, কারণ হাঁস তার কাছে ভিড়তে দিচ্ছে না, কারণ সে বাচ্চা ফোটানোর জন্য প্রস্তুত। সে এখন তার মায়ের ভূমিকা পালন করতেছে। মা যখন বাচ্চা ফোটানোর জন্য বসে তখন সে খুবই আক্রমণাত্মক হয়ে থাকে, যেটা আমরা এই হাঁসটাকে দেখেই বুঝতে পারতেছি। কারণ তার যে আচরণ, তার দিকে হাত বাড়ালে সে মুখ দিয়ে আমাদের আক্রমণ করার চেষ্টা করতেছে। এতে বোঝা যাচ্ছে যে কোনো প্রাণী যদি তাদের আক্রমণ করার চেষ্টা করে এবং তার বাচ্চাকে আক্রমণ করার চেষ্টা করে, সেক্ষেত্রে সে তা প্রতিহত করতে প্রস্তুত আছে। এখন আমরা হাঁসটাকে উঠিয়ে দেখার চেষ্টা করব, হাঁসটাকে তোলার চেষ্টা করতেছি। তার আচরণ খুব হিংস্র। আমরা এই হাঁসকে দশটা ডিম দিয়েছিলাম, কিন্তু সে দশটা ডিম থেকে মাত্র চারটা ডিম রেখেছে। এই ডিমটা ফোটার সম্ভাবনা খুবই কম। এবার এই হাঁসটা আমাদের ডিমগুলো বেশি নষ্ট করেছে। এই ডিমটা নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত আমরা এই ডিমটা থেকে বাচ্চা পাবো। এই ডিমে প্রায় নব্বই পার্সেন্ট বাচ্চা এসে গেছে, এখন শুধু ফোটার অপেক্ষা মাত্র। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বাচ্চা প্রায় ফোটার উপক্রম হয়ে গেছে। সে আমাদের উপর খুবই ক্ষিপ্ত, কারণ আমরা তাকে উঠিয়ে দিয়েছি এবং তার যে ডিম নষ্ট হচ্ছে সে ডিম নষ্ট হওয়ার জন্য আমাদেরকে দায়ী করতেছে মনে হয়।